মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে দিচ্ছি কোনো তান্ত্রিকের কাছে রুগী গেলে কিভাবে রুগীকে চেকিং করবেন এবং চেকিং করে কিভাবে সব কিছু জানতে পারবেন। আমার কমেন্টে একজন ভক্ত লেখলো যে গুরুজি আপনি বললেন আপনার বাড়ি চাঁদপুর। ওই ভক্তকে বলতেছি, আপনি কি কোনো ভিডিওতে দেখছেন আমি বলছি যে আমার বাড়ি চাঁদপুর? আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রাম, আমার অরিজিনাল বাড়ি সিলেটে। চাঁদপুরের কথা আমি কখন বললাম যে আমার বাড়ি চাঁদপুর? হ্যাঁ, চাঁদপুরের কথা বলছি, ঠিক আছে। এই যে উসমান গাজী বকুলের শিষ্য,
হ্যাঁ,
ওনার কথা আমি বলেছি, চাঁদপুরের কথা আমি তো বলি নাই যে আমার বাড়ি চাঁদপুর। ভিডিও আপনি ভালো করে দেখবেন, ভিডিও ভালো করে দেখবেন। আর বারবার বলি, সঠিক মানুষ চিনে, সঠিক উস্তাদ চিনে তারপরে আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন, তাছাড়া আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন না। সবাইকে বলি, টাকা বাই রুজি করতে অনেক কষ্ট আছে। পৃথিবীতে দুঃখ করা ভালো, সুখ করাটা ভালো না, ঠিক আছে? মানবিমান সাইরা দিয়া সাধন দেশে যাবি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। মানবিমান সাইরা দিয়া সাধন দেশে যাবি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। মারিফতের কলমা কানা গুরুর কাছে আছে জানা, দিলে তোমায় ষোলো আনা অমর হইয়া রবি। মারিফতের কলমা কানা গুরুর কাছে আছে জানা, দিলে তোমায় ষোলো আনা অমর হইয়া রবি।
আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, সামনে দেখতে পাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। নামাজ রোজা হজ জাকাত মারিফতে আছে সাকাত, হইলে তুমি গুরুর বায়াত সবই জানতে পাবে। নামাজ রোজা হজ জাকাত মারিফতে আছে সাকাত, হইলে তুমি গুরুর বায়াত সবই জানতে পাবে। মানবিমান সাইরা দিয়া সাধন দেশে যাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। চোদ্দ তালা দেহের মাঝে শাহ এলাহি বসায় আছে, লীল দরিয়া কাবার পাশে খুঁজলে পাবে তারে। চোদ্দ তালা দেহের মাঝে শাহ এলাহি বসায় আছে, লীল দরিয়া কাবার পাশে খুঁজলে পাবে তারে। নয়ন বলে বকুল পাগল, নয়ন বলে বকুল পাগল, কামদেশে কেন যাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। মানবিমান সাইরা দিয়া সাধন দেশে যাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। যারা অনলাইনে কাজকর্ম শিখতে চান তারা যোগাযোগ করবেন, এবং যারা কাজ করাইতে চান তারা যোগাযোগ করবেন। আমার প্রথম উস্তাদ আমার দাদা গুরু আব্দুল সাত্তার, উনি জীবিত নাই, আমার আব্বু আছে। আর ভারত বাংলার ভিতরে যত শিষ্য আছে তাদের জন্য রুগী কিভাবে চেকিং করা হয়, কিভাবে চেকিং করতে হয়, ওই বিদ্যাটা আজকে আমি দিতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায় আর আপনি উপকৃত হতে পারেন, আপনি মানুষের খেদমত করতে পারেন। আঠারো হাজার মাকলুকাতের মাঝে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। মানুষ যদি মানুষের কাজে না আসে তে মানুষের মনুষ্যত্ব থাকে না। কোরআন পড় মানুষ বোঝো, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ তৈয়া আল্লাহ বোঝো, এই মন্ত্রণা কে দিয়াছে? মা যত পারবেন মানুষের উপকার করবেন, সত্যর পথে থাকবেন। সত্যর পথে থাকলে বাধা আসবেই, সত্যর পথে বাধা আসবেই, কিন্তু বাধায় আপনার কিছু করতে পারবে না। কারণ অসৎ লোকের সঙ্গ বেশি, সৎ লোকের সঙ্গ কম। উচিত কথায় বন্ধু বেজার, গরম বেতা গরম বাতে বিলাই বেজার। মার হাই নিয়ে মা পাগল, জির হাই নিয়ে জি পাগল। বাপ যখন ভালো হয় ছেলে ভালো হবে, মা ভালো হলে মেয়ে ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে। গাছ খারাপ হলে এমন কোনো ডাক্তার, এমন কোনো তান্ত্রিক নেই যে ভালো করবে। নব্বই হাজার রোগ, নব্বই হাজারের ভিতরে ষাট হাজার প্রকাশ, তিরিশ হাজার গোপন। যে তিরিশ হাজারের চিকিৎসা তান্ত্রিক, কবিরাজ, ডাক্তারেও পারে না। এগুলো আল্লাহর কেরামতি। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই রে ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। পশুর আছে একটা গুণ, ওই মানুষ হইয়া মানুষে কিভাবে করে খুন। পশুর আছে একটা গুণ, মানুষ হইয়া মানুষে কেমনে করে খুন। আঠারো হাজার মাকলুকাতের মাঝে মাস্ট মানুষের আগুন। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই রে ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। বাবিতে লাগে কষ্ট, পশু না মানুষ শ্রেষ্ঠ। বাবিতে লাগে কষ্ট, পশু না মানুষ শ্রেষ্ঠ।
বলিতে আমি লজ্জা পাই, ও বাইরে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষের কাছে সাত বছরের মেয়েও একটি নিরাপদ নয়। বনুর পশু ন্যাচারাল বয়স যত সময় না হয় অত সময় তারা যৌন কাজে লিপ্ত হয় না, কিন্তু মানুষ হয়ে মানুষের কাছে একটি মানুষের নিরাপত্তা নাই। আল্লাহ ঘোষণা করেছে আঠারো হাজার মাখলুকাতের মাঝে আমি শ্রেষ্ঠ জীব তৈরি করলাম মানুষ। মানুষের মনুষ্যত্ব যদি না থাকে সে মানুষ না, পশুর থেকে আরো বাদ হয়ে যায়। আজকে যে আমলটি দিতেছি আপনারা বারো করে শুনেন। সর্বপ্রথম যে কোনো দুরুদ তিনবার পরে নেবেন, তিন পুষ্কুনির পানি, তিন মসজিদের পানি, সামান্য গোলাপ জলের পানি, ঠিক আছে। এই পানির উপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন আর একবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দুয়ালিন একবার পড়বেন, একবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একশো একবার পড়ার পরে একটা ফু দিবেন, একশো একবার পড়ার পরে ওই পানিতে একটা ফু দিবেন, ঠিক আছে। তারপরে পড়বেন বিসমিল্লাহ, দোয়ায়াতুল কুরসি, বন্ধ কুরআন, বাহিরে ভিতরে হক সুবাহান, লোহাকি গড়, তাম্বাকা কেওয়ার, সামনে চারি, পয়গম্বর কাবারি, অমুক, এখানে রুগীর নাম হবে, অমুকের শরীরের দিনের চার প্রহর, রাতের চার প্রহর, কিছু রাহি বেহেককে দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ একবার পড়বেন। পইরা রুগীকে পানিটা খাইতে দিবেন। খাওয়ার পরে দুদু রুগীর মাথা ঘুরায়, হুম, তাহলে মনে করবেন সে জিনে তারে আক্রমণ করছে। আর পানি খাওয়ার পরে দুদু সে বলে তার পেটে সমস্যা হইতেছে, জ্বালাপোড়া সৃষ্টি হইতেছে, তাহলে মনে করবেন তারে কিছু খাওয়ানো হইছে। পানি খাওয়ার পরে দুদু বলে যে পানি মিষ্টি, হুম, তাহলে তাকে জাদু করা হয়েছে। আর দুদু বলে পানি তিত্তা, দুদু বলে পানি তিত্তা খাওয়ার পরে, তাহলে বুঝবেন তাকে কালো জাদু করা হয়েছে। আর দুদু কোনো কিছুই না বোঝা যায় তাহলে মনে করবেন ওই রুগীর ডাক্তারি সমস্যা, ডাক্তার দেখালে রুগী ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি লাখো লাখো সালাম। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে বিদ্যা দিব। আপনারা মানুষের উপকার করুন, আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, যতদিন থাকবো আপনাদের পাশে আমি আছি। আপনারা চালিয়ে যান, সমস্যা নাই। আমার একটি ভক্ত আমাকে কমেন্ট করেছে, আমি নাকি বলেছি আমার বাড়ি চাঁদপুর। আসলে আমি বলি নাই যে আমার বাড়ি চাঁদপুর, আপনি ভিডিও ভালো করে দেখবেন। আমার আসল বাড়ি হলো সিলেট, আর আমি সবসময় ভিডিওতে বলি আমার বাড়ি কুমিল্লা চোদ্দো গ্রাম, বর্তমান ঠিকানা। আমার অরিজিনাল বাড়ি সিলেটে, ঠিক আছে? আপনি ভালো করে দেখবেন। আপনার সাথে আমি ভিডিওতে মিথ্যা কথা বলে আমার লাভ কি? আপনি কি আমাকে দশ টাকা দিবেন মিথ্যা কথা বললে? তাহলে একটা মিথ্যা কথা বললে একদিনের আয়ু কমে, এটা জানেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।